বেনজেমাদের কাছে পাত্তাই পেল না রোনালদো। বিদায় ঘণ্টা বেজে গেল আল নাসেরের। আরও একটি ট্রফিলেস সিজন সম্পূর্ণ করল পর্তুগিজ সুপারস্টার। যেন একটা ট্রফির জন্য হাহাকার এই তারকার। দলীয় পারফরমেন্সে হতাশ টিম ম্যানেজমেন্ট। তবে CR7 কি লস প্রজেক্ট সৌদির ক্লাবটির জন্য? সৌদি কিংস কাপে 2-1 গোলে আল ইত্তিহাদের কাছে হেরে কিংস কাপ থেকে বিদায় হয়ে গেল রোনালদোর আল নাসের। 10 জন নিয়েও বেনজেমা ও হুসাম আল আওয়ারের গোলে কিংস কাপ থেকে রোনালদোদের ছিটকে দিল আল ইত্তিহাদ। ফলে ট্রফির পরিবর্তে কেবল আফসোসটুকু নিয়েই বাড়ি ফিরতে হলো আল নাসেরের। রোনালদোর জন্য যেন ট্রফি জয় এখন এক অসম্পূর্ণ স্বপ্ন, এক অদম্য তৃষ্ণা। আল নাসেরে যোগ দেওয়ার পর থেকে ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য ট্রফি জয় হয়ে গেছে সোনার হরিণ। তারকা খচিত দল থাকা সত্ত্বেও আল নাসেরের রোনালদোর অফিসিয়াল ট্রফি এখনও শূন্য। প্রতিটি মৌসুম যেন নতুন আশার শুরু আর শেষে ভাঙা হৃদয়ের গল্প। ভক্তদের প্রশ্ন, রোনালদোর প্রথম অফিসিয়াল ট্রফি জিততে আর কতদিন লাগবে? তিনি কি পারবেন এই ট্রফি খরার অভিশাপ ভাঙতে? আল নাসেরে যোগ দেওয়ার পরে রোনালদোর অ্যাচিভমেন্ট যেন পরাজয় পরিপূর্ণ। খাতা খুলতেই হারের সব বীভৎস সমীকরণ। হেরেছেন 3টা আরব লিগ, 4টা কিংস কাপ, 4টা সুপার কাপ এবং 2টা এফসি চ্যাম্পিয়ন্স লিগ। 3 বছরে মোট 13টি শিরোপা হার। বিপরীতে জিতেছেন কেবল একটি মাত্র ফ্রেন্ডলি ট্রফি। এ যেন সময়, ভাগ্য আর প্রতিপক্ষ সবাই মিলে এক হয়ে রোনালদোর স্বপ্নের পথে দেয়াল তুলে দাঁড়িয়েছেন। তবু হাল ছাড়েনি তিনি। ব্যক্তিগত পারফরমেন্সে এখনও দুর্দান্ত, কিন্তু দলীয় গৌরব নেই কোথাও। সৌদি লিগে এসে বেনজেমা ট্রফি জিতল, নেইমার কিছু না করেও জিতল, ফিরমিনো ও মাহরেজরা জিতল, কিন্তু ভাগ্য যেন মুখ ফিরিয়ে নিয়েছে ক্রিস্টিয়ানোর দিক থেকে। ফুটবল মানেই আবেগ, আর সেই আবেগের আর এক নাম Cristiano Ronaldo. 40 বছর বয়সেও যেন সময়কে হারিয়ে ছুটছেন পর্তুগিজ এই মহাতারকা। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলস্কোরারকে ক্যারিয়ারের শেষ প্রান্তে এমন অসহায় দেখে ভক্তদের জন্য সত্যি কষ্টকর, হৃদয় বিদারক। তবুও তো শৈশবের সেই সুপার হিরো মানে হাল না ছাড়া, ঘুরে দাঁড়ানোর নতুন করে প্রত্যয়। মৌসুমের শুরু থেকে তার ফর্ম ছিল দুর্দান্ত। ম্যাচে করেছেন 7 গোল, এর মধ্যে লিগে 6 গোল এবং সৌদি সুপার কাপে 1 গোল। 2025 সালের পুরো ক্যালেন্ডারে এখন পর্যন্ত 38 ম্যাচে 34 গোল, এর মধ্যে 30 ম্যাচে ক্লাবের হয়ে 26 গোল আর জাতীয় দলের হয়ে 8 ম্যাচে 8 গোল। আবারও তার এক অবিশ্বাস্য অর্জনের সাক্ষী হলো ফুটবল দুনিয়া। এই তো গত ম্যাচে বিশ্ব ফুটবলের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে তিনি স্পর্শ করলেন 950 গোলের মাইল ফলক। এই অবিশ্বাস্য অর্জনের পরে ক্রিস্টিয়ানো মন্তব্য করেছিল, আমি এখনো ক্ষুধার্ত, আরও বেশি কিছুর জন্য, আরও বেশি জয় পাওয়ার জন্য। এই এক বাক্যেই যেন লুকিয়ে আছে তার পুরো জীবন দর্শন। ট্রফি হারলেও, সুযোগ হারলেও, বয়স বাড়লেও রোনালদো কখনো হেরে যান না। ভক্তদের বিশ্বাস, মানুষটি যেহেতু রোনালদো, তাই খুব শীঘ্রই দেখা মিলবে সেই কাঙ্ক্ষিত ট্রফির। হয়তো সেই দিনই তার হাসি আবার ফুটবে আর আল নাসেরের আকাশে উঠবে সোনালি আলো। হাজার গোলের লক্ষ্য নিয়ে এগিয়ে চলা এই মানুষটি কেবল একজন ফুটবলার নন, তিনি এক অনুপ্রেরণা, এক ইতিহাস, এক অদম্য প্রতীক। কে.এম. রাফিন, khelar pata।